আলোচিত হাড়কাটা রাস্তা পাকাকরণে পুকুর চুরির অভিযোগ।
তো এলো মাটি তো দেওয়াই না।
মাটি ভালো মাটি দিতি।
এ না ভালো মাটি না তো, এ সব এ নুনা মাটি, এ দুদিনে থাকবে না রাস্তায়। আবার কিরাম জানো?
এখন জুস ছিল ভালো, এখন করলে তার।
সাতক্ষীরার তালা উপজেলার নগরঘাটা ইউনিয়নের ভৈরবনগর হতে আকড়াখোলাগামী সড়কের গাবতলা থেকে শিবনগর ব্রিজের আগ পর্যন্ত 1 কিলোমিটার রাস্তাটি 2018 সাল থেকে নির্মাণ কাজ অসমাপ্ত অবস্থায় পড়েছিল। তবে কেন কী কারণে সেটা জানা যায়নি। বর্তমানে রাস্তাটি পাকাকরণের কাজ চলমান রয়েছে। খুলনার ঠিকাদারি প্রতিষ্ঠান এমএম ব্রাদার্স রাস্তাটি টেন্ডার পেলেও কাজ করছেন ধানদিয়ার জাহাঙ্গীর নামের এক ব্যবসায়ী। স্থানীয় শুকর আলী সহ একাধিক এলাকাবাসী অভিযোগ করে বলেন, বর্তমান ঠিকাদার তার ইচ্ছামতো রাস্তার কাজ চালিয়ে যাচ্ছেন। রাস্তাটি যে খোয়া দেয়া হচ্ছে তা কোনোভাবেই খোয়া বলা যায় না। হাত দিলে মাটির দলার মতো ভেঙে যাচ্ছে। দেখে বোঝা যাচ্ছে ভাটা থেকে পরিত্যক্ত পোড়া মাটি এনে কোনো রকম দায়সারাভাবে কাজ করা হচ্ছে, যা যানবাহন চলাচলের অনুপযোগী হয়ে পড়বে। আগামী বর্ষা মৌসুম এলেই রাস্তাটি নষ্ট হয়ে যাবে, কারণ রাস্তার দুই ধারে রয়েছে মৎস্য ঘের।
মাটি তো ভালো না তো, রাস্তা ছিল যে এক জুত ছিল, তার চেয়ে এখন খারাপ তো হয়ে যাবে তো, দুদিনও থাকবে না তো রাস্তা।
রাস্তা করতেছে তা এ যা করাচ্ছি করাচ্ছি না করাই ভালো ছিল। আর এই যে রাস্তায় যে খোয়া দিচ্ছে, তা এই ভাটার যে গুঁড়ো ইট আছে তাই এই নিতে এই বেরিয়েছে। এই গ্রামবাসী সব বলতেছে, কিছু শুনতে এরকম অবস্থা। তা এখন আগে যে খোয়া দিল, আগে যে পূর্বে যে খোয়া দিল, এর চেয়ে অনেক ভালো সেসব খোয়া রাস্তায় যাচ্ছিল। আর এখন যা দিচ্ছে তা গাড়ি ঘোড়া।
একই সাথে রাস্তার দুই প্রান্তে পানি নিষ্কাশনের জন্য দুইটা কালভার্ট করা হয়েছে, যার ভিতরের সাইডে করা হয়নি প্লাস্টার। রাস্তা নির্মাণ কাজের সাইডে থাকা শফি নামের এক ব্যক্তি ছবি ও ভিডিও ধারণে বাধা প্রদান করে সমঝোতা করার ইঙ্গিত দেন। পাশাপাশি বলেন, এটা আমাদের 33 লক্ষ টাকার কাজ, এতে অনেক টাকা লোকসান হবে, আপনারা নিউজ করলে কাজ ফেলে চলে যেতে হবে। তবে তালা উপজেলা প্রকৌশলী অফিস সূত্রে জানা যায়, রাস্তাটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে 70 লক্ষ টাকা।
ইটের গুঁড়ো ওই এনে পাড়া দিতি। দেখলে।